আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। ঝটপট রান্না করে ফেলবো গুঁড়া মাছ। আজকে আমি গুঁড়া মাছ রান্না করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার শেয়ার করব। দেখতে হলে সাথে থাকুন। এই এখানে কিছু গুঁড়া মাছ নিয়েছি, গুঁড়া মাছগুলো আমি কেটে নিব। মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিব, কাঁচামরিচ কুচি, রসুন বাটা। এখানে রসুন বাটা আছে, জিরা বাটা আছে, ধনিয়া বাটা আছে, সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, সব উপকরণগুলো আমি একসাথে সাজিয়ে রেখেছি। এতে রান্না করতে খুব সুবিধা হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে ভেজে ভেজে নিব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সে ভেজে নিয়ে ভালোভাবে ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এক চামচ ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, পাঁচ ছটা কাঁচামরিচ, এক চামচ রসুন বাটা দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবো মাছ স্বাদ তত দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি গুঁড়ো মাছগুলো ধুয়ে রেখেছি, সেই মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। সামান্য একটু পানি দিয়েছি কষানোর জন্য। খুবই আলতোভাবে লাড়তে হবে, বেশি লাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন আমি উপর দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দেব। আপনারা চাইলে টমেটো ছাড়াও খেতে পারবেন, আর সমস্যা নেই, টমেটো ছাড়াও খাওয়া যায়। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছের থেকে পানি বের হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। এখন আমি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি পেজটি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কাপের এক কাপ পানি দিয়েছি। গুঁড়ো মাছের বেশি ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা রাখলে ভালো লাগে। কে কে আমার মতো গুঁড়ো মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। হয়ে এসেছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রাখবো না, নামিয়ে ফেলবো। দেখেন নামিয়ে পরিবেশন করেছি, কত সুন্দর একটা কালার এসেছে এবং দেখতেও খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু হবে। আপনারাও আমার মতো বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আশা করি। আল্লাহ হাফেজ।